খুবই সুন্দর বাড়িঘরগুলো, খুবই সুন্দর। আর মোটামুটি এখানে একটু ঠান্ডাও আছে, গাছগাছালি বেশি তো মোটামুটি ঠান্ডা আছে। পানিতে লাফ দিব পুকুরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার গত ভিডিওতে দেখেছেন যে মেট্রো রেল করে চলে আসছি উত্তরা, ওখান থেকে গাজীপুর। তো আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো আমরা এক বন্ধুর বাসায় আসছি, তো আপনাদেরকে সে বাসাটা দেখাই। এই হচ্ছে বন্ধুর বাসা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গাজীপুরের একটা গ্রামে। তো আমরা ঈদের পরে একদিনের জন্য ঘুরতে চলে আসছি এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন এখন অন্ধকার, লাইট লাগানো হয়নি। বাইরে যে লাইটটা ছিল ওটা কেটে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। তো আপনারা রুমটা একটু দেখুন সবাই।
আমার কাছে তো চলে আসছি আমরা বাড়িতে। আজকে আমরা থাকবো এখানে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের রান্নাঘর, এখানে আমরা আজকে রান্না করব। হ্যাঁ, এই হচ্ছে রুম, খুবই সুন্দর, পারফেক্ট রিল্যাক্স টাইম কাটানোর জন্য আমাদের জন্য পারফেক্ট।
পারফেক্ট মানে ভাই আমার চাবি লাগবে শুধু।
হ্যাঁ, এই হচ্ছে ওয়াশরুম আমাদের, খুবই সুন্দর।
Sometimes I wanna come here to relax.
তো আমরা এখন থাকবো এখানে, আমরা এখন একটু ফ্রেশ হই। আর এই যে এখান দিয়ে ছাদে উঠবো আমরা, রাত্রে বারবিকিউ করবো এই ছাদে। এই হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি। তিনি আপনাদের আর সুন্দর করে দেখাবো। এই যে আমরা ভাই আমাদের জন্য আজকে ফ্রিজও কিনা ফেলছে। ভাই চটপটি কত কইরা?
40 টাকা প্লেট।
আর হালিম
50 টাকা।
চটপটি, এই যে মুড়ি ভর্তা, মুড়ি ভর্তা কত প্লেট? 20 টাকা। এ হচ্ছে গ্রাম্য গাজীপুরের দোকান।
ভাই ছুরি আছে আপনাদের কাছে? ছুরি?
তো আমরা এখন যে কাটাকাটি শুরু করে দিয়েছি আমরা বারবিকিউ করার জন্য। ভিডিওটা খুবই শর্ট, তো আমি অনেক কিছুই রেকর্ডিং করিনি, মানে ভিডিও করার মুড ছিল না। তো যতটুকু ভিডিও করছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা এখানে পেঁয়াজ কাটতেছি, গরুর মাংসগুলো আমরা কাটতেছি, কারণ এটা আমরা প্যাকেট করে নিয়ে আসছিলাম।
আর বাকি যারা ছিল তারা একটু বাইরে গেছে আরো কিছু জিনিসপত্র আনার জন্য। এই হচ্ছে মাংসটা দেখতে পাচ্ছেন। তো আমাদের ছাদে বারবিকিউ করার কথা ছিল, কিন্তু ছাদে একটু ময়লা থাকার কারণে আমরা নিচেই করেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কয়লা পাইনি, ঈদের পর পরে হওয়ার কারণে মানে কয়লা একটু বেশি লাগে, আমাদের কাছে কয়লা কম ছিল। তো আমরা এই কাঠগুলাকে পুড়িয়ে কয়লা করার জন্য করতেছি আর কি, মানে রেডি করতেছি। দেখতে পাচ্ছেন আগুনটা, এই যে আমরা এই কেরোসিন ঢেলে দিলাম, দেখেন কি দাউ দাউ করে জ্বলছে আগুনটা। তো বারবিকিউর ভিডিওগুলো নেওয়া হয়নি, আগুনের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সময় লেগেছে, কাঠটা একটু ভিজা ছিল।
এই যে এখন হচ্ছে ফজরের আজান দিচ্ছে, শোনেন আপনার আজানটা। এই যে আমরা খেলতেছি, এই যে এই হচ্ছে ওই যে আজান হচ্ছে। এখন ভোর 5টা, মানে ফজরের সময় আর কি, 4টা। আমরা এখনো খেলতেছি, কারণ আজকে বাংলাদেশের খেলা, খেলা দেখে তারপর ঘুমাবো। এবং আমরা প্র্যাকটিস করতেছি আজকে বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, এই যে গ্রাম্য রাস্তা। এখন আমরা পুকুরে গোসল করব। তো এখন ঘাটলায় যাচ্ছি পুকুরের। অনেক দিন পর, অনেক দিন না, অনেক বছর পর যাচ্ছি পুকুরে গোসল করতে। জায়গাটা খুবই সুন্দর, গ্রামীণ পরিবেশ, চারপাশে প্রচুর গাছ, আর এই যে সব জায়গায় যে কাঁঠাল, এই দেখেন ওই যে। আর আমরা যে বাসাটায় আছি এটাতে জাম গাছ জাম পড়ে নিছে, পড়ে রয়েছে আর কি, কেউ খাওয়ার নাই। তো এখন আমরা পুকুরের ঘাটে যাই, যে আপনাদের দেখাই যে এই এলাকাটার পুকুর কিরকম। তো এই খুবই সুন্দর বাড়িঘরগুলো, খুবই সুন্দর। আর মোটামুটি এখানে একটু ঠান্ডাও আছে, গাছগাছালি বেশি তো মোটামুটি ঠান্ডা আছে। তো আপনাদের এই যে আইসা পড়ছি ঘাটেই, আপনাদের ঘাটের সামনে গিয়ে দেখাচ্ছি।
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
পানিতে লাফ দিব পুকুরে।
এখন পানিতে লাফ দিব পুকুরে, ঠিক আছে?
দাঁড়া।
থামস না কে?
আপনারা আজান শুনলেন, তো আজকে জুম্মার দিন, তো আমরা এখন গোসল করে উঠে যাচ্ছি, তো আর ভিডিও করা হয়নি। তো জায়গাটা খুবই ভালো ছিল। আর আজকে রাত্রে আমরা ব্যাক করেছি এবং ভিডিওটা খুবই শর্ট হয়েছে। তো আশা করছি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।